আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ফিরে যাচ্ছে সেই ছোটবেলায়,
ভালোই তো লাগে,
হ্যাঁ হ্যাঁ
সেই কিশোর বয়সে, সেই ছোট্ট বয়সে যখন হাসি খেলে দিন পার করতাম,
হ্যাঁ, দোলনা গাও।
হয়েছে আর ভিডিও করবে না।
সেই বয়সটাতে ফিরে যাওয়ার চেষ্টা করছি এবং একটু হলেও নিজের ভিতরের ছোট মানুষটাকে বাইরে বের করে নিয়ে আসার চেষ্টা করলাম এবং একটু আনন্দ করার চেষ্টা করলাম।
যাও, সব ভিডিও করে দিয়েছি।
সবাই দেখুন।
হয়েছে তো? আমি তো নামতে সাহস পাচ্ছি না।
আমি হাতি সুপ পানি হাতি সুপ।
না, আমি নামবো না ভাই, আমি ভয় পাচ্ছি ভাই।
আরে নামেন, সমস্যা নাই, নামেন, সমস্যা নাই।
না, আমি নামতে সাহস পাচ্ছি না,
আপনারটা গ্যাবার্ডিন না, আপনারটা আরো টাইট হবে, আমারটা স্লিপ করে।
নামতে সাহস পাচ্ছি না ভাই, আমি ভয় পাচ্ছি
আরে নামেন, আরেন, সমস্যা নাই রে ভাই,
না ভাই, আমি নামবো না ভাই,
আমি বলছি তো সমস্যা নেই। আপনার প্যান্ট আরো ব্রেক করবে, আমারটা জিন্স না, এই জন্য স্পিড বেশি ছিল।
অনেক দূর, ভয় পাচ্ছি তো।
আস্তে আস্তে সাপোর্ট রেখে
ওই সাপোর্ট রেখে আসেন, যদি ভয় করে সমস্যা নাই,
না পিছলে তো না ভাই, আমার তো নামতে পারবো
হাত দিয়ে সাপোর্ট দেওয়া যাবে। এটা কোনো কথা?
ভাই,
ভয় পাচ্ছে।
ব্যর্থ, ব্যর্থ আনোয়ার ভাই, ব্যর্থ।
ওই যে মোরা park park এ মানে গান মান। আরে না, আমি
এইটা কিন্তু ঠিকই পারবো,
শিওর শিওর, এটা পারতেই হবে।
এটা কিন্তু সাহস আছে আমার, এটাতে আমার অসাহসের কিছু নাই।
হ্যাঁ অবশ্যই সাহস, না না না, প্রচুর সাহস আপনার, প্রচুর সাহস আপনার।
এই যে আস্তে করে নেমে গেলাম, প্রচুর সাহস, ব্যাপক সাহস, কিন্তু এটাতে পারছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে পারেননি, এটাতে পারছেন, প্রচুর সাহস, অবশ্যই পারছেন। অভিনন্দন আপনাকে।
ছোটবেলায় ফিরে যাচ্ছি তো ভাই।
ক্যামেরার মধ্যে ফা লাগাইতে।
ছোটবেলায় ফিরে গেলে যা হয় আর কি, বুঝছেন? আপনাকে তো মাঝে মাঝে জীবনটাকে উপভোগ করতেই হবে। আপনি যদি এটা না করেন তাহলে তো আপনার মনের দিক থেকে আপনি বড় হইতে পারবেন না। এটা আপনার জরুরি। ছোটবেলায় এরকম করতাম, এখন আর তো হয় না, আজকে একটু পাইলাম। <laughs> হয়েছে।